কিছুই আমি বুঝি না যে মনের অবস্থা কখন কী রকমের হয়। কালকে আলহামদুলিল্লাহ কীরকমের ভালো ছিলাম বা অনেক মানে দিনটা ভালো কাটছে, ভালো লাগছিল। কিন্তু আজকে সকাল থেকেই না কেমনই জানি ভালো লাগতেছে না। এইরকমই না আজকে ভালো লাগে না, কালকে ভালো লাগে, মনের অবস্থা কী রকমের হয়, মানে এটা প্রায় মানুষেরই হয়, তাই না? তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখলেন আমি একটু বাইরের ভিডিও দিলাম, ওই ভিডিওটা হচ্ছে আমি বাজারে গিয়েছিলাম, বাজারও করে নিয়ে এসেছি, বুঝছেন? কিন্তু আসার পর না পর থেকে না কতক্ষণ পর থেকে না কিচ্ছু ভালো লাগতাছে না, মনে হইতেছে না যে এই সবজিগুলো আনছি রান্না করি, মনে চায় না শুয়ে থাকি, একটুকু ভালো লাগতেছে না। তাও জোর করে বাজারে গেছিলাম, কারণ বাজার ছিল না যে কই যাই, যদি আজকে নাও রান্না করি কালকের জন্য তো করতে হবে। আর যেহেতু ভিডিও টিডিও বানাই এই জন্য কাজ কাম না আগে আগে সারতে হয়, তো কিচ্ছু ভালো লাগতেছে না, তরকারি টরকারি কিচ্ছু রান্না করতে মন চাইতেছে না। তো এই শীতে কি কেউ ডাল আলু ভর্তা খায় বলেন? তো কি আর করব, মনের অবস্থা যে ভালো না, মন যা চায় না, তো কি আর করার। তো এই জন্য আর কি মানে অন্য কিছু রাঁধতে মন চাইতেছে না দেখে ডাল আর আলু ভর্তা চড়াই দিছি। মানে মন যদি না চায় তো শীতেও ডাল আলু ভর্তা খাইতে হয়। তো এই আর কি অবস্থা। তবে আমি আলু ভর্তাটা অনেক ভীষণ পছন্দ করি, তো ওইটাও খাইতেও মনে চাইছে, আর কিছু করতেও মনে চাইতেছে না, কোটাকাটি মানে বাছাবাছি, যেহেতু শীতের সবজি, মজার মজার সবজি, তার ভিতরে ডাল আলু ভর্তা রাঁধতেছে, আর সবজি কুটতেও একটু সময় লাগে, আমার কিচ্ছুই ভাল লাগতেছে না। আর নিজে যদি একা থাকতাম তাহলে না খাইয়েই থাকতাম, মানে খাবারই খেতাম না। তো যেহেতু আমার হাজব্যান্ড আছে, মানে আমার আপনাদের ভাইয়া আছে, তারপরে আমার মেয়ে আছে, তো এক্ষেত্রে তো আমার মানে রান্না করতেই হবে, তাদের তো আর না খাওয়াইয়ে রাখতে পারি না আমি। ওই সংসার বলে কথা, মেয়ে বলে কথা, বিয়ে হয়েছে, রান্না বান্না করতেই হবে। তো যাই হোক, অল্পতেই আমি রান্নাবান্না আজকে করছি। তো দুপুরবেলা আমি আলু ভর্তার ডাল দিয়েই মানে করে নেব। রাত্রবেলা যদি হয়তো বা কিছু একটা রান্না করতে হবে, কারণ এতে তো আর রাত্র হবে না। তো আর আপনাদের ভাইয়ের এমনিও তরকারি একটু বেশি লাগে। আর আজকে আমি বললেই দিছি যে আমি আজকে তেমন কিছু রান্না করব না, বাজারে যাব, বাজার নিয়ে আসবো, তাও রান্না করব না, কারণ ওগুলো কালকের জন্য আমার ইচ্ছা করতেছে না। তো বলছে আচ্ছা তোমার যা লাগে ভালো লাগে ওইটাই করো। তো এরকমই না আমাদের মনের অবস্থা কখন কীরকম মন হয়ে যায় মানে বলা যায় না, এই ভালো এই খারাপ। মানে সকালে মনটা অনেক ভালো, রাত্রে দেখবেন মন অনেক খারাপ হয়ে যায়। কীভাবে হয় কীরকমের হয় মানে বলা যায় না, মানে আমি বলতে পারি না। আমার হঠাৎ করে না মন ভীষণ খারাপ হয়ে যায় বা কিছু ভালো লাগে না, কিছু করতে মনে চায় না, মানে এরকম একটা অবস্থা। মানে আমাদের মানুষদের প্রায় মানুষেরই এরকমের হয়, সেটা মানে বোঝা যায়, কারণ আমি মানুষ সেও মানুষ, তাই না? তো যাই হোক, সবারই ভালো মন্দ লাগে, মন খারাপ হয় ভালো হয়, এটা মানে এমনি কথা না, এটা সবাই জানে। যাই হোক, আমার এদিকে আলু ভাজাটা হয়ে গেছে। আমি আবার একটু নতুন আলু হলে তেলে একটু ভাজা দিয়ে নেই, তাহলে খেতে অনেক মজা হয়, নাহলে না একটু ক্যাতক্যাতা হয়, লোদ লোদ, ওইটা আমার ভালো লাগে না। একটু তেলে ভাজা হলে লোদ লোদ হলেও ভালো লাগে। তো ডালটা অনেক সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।